নমস্কার, আমার ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগতম। আশা করছি সবাই অনেক ভালো আছেন। আজকে আমি পুঁটি মাছ দিয়ে কচুরলতি আর ধুন্দুল রান্নার খুব সুন্দর একটি রেসিপি শেয়ার করব। এর জন্য প্রথমেই মাছগুলোতে পরিমাণ মতো লবণ হলুদ মিশিয়ে ভেজে নিব। এখন গরম তেলে কালো জিরা, ফোড়ন হিসাবে তেজপাতা, শুকনা মরিচ, জিরা দিয়ে দিব। এরপরে আগে থেকে কেটে রাখা কচুরলতিগুলোও দিয়ে দিব। এখন দিয়ে দিচ্ছি কাঁচামরিচ। আজকের রান্নাটি আমি কাঁচামরিচ দিয়েই করব। এখানে কোনো গুঁড়ামরিচ বা বাটামরিচ ব্যবহার করব না। কচুরলতিগুলো উল্টিয়ে পাল্টিয়ে কিছুক্ষণ ভেজে নিয়ে এরপরে ধুন্দুলগুলো দিয়ে দিব। পরিমাণ মতো হলুদ আর লবণও দিয়ে দিব। এখন একটুও জল দেওয়া যাবে না, কারণ ঢেকে রেখে দিলে ধুন্দুল দিয়ে এমনিতেই জল বের হবে। সবগুলো ভালোভাবে মিশিয়ে নিয়ে ঢেকে কিছুক্ষণ রেখে দিব। কিছুক্ষণ পরে ঢাকনা উঠিয়ে পরিমাণ মতো তেল দিয়ে জল শুকিয়ে ভালোভাবে ভেজে নেব। ভাজি করার সময় একটু জিরা গুঁড়ো দিয়ে দিচ্ছি। ভাজি হয়ে গিয়েছে, এখন দিয়ে দিব জল। জল একটু বেশি করেই দিব যেন কচুরলতিগুলো ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। ভালোভাবে সিদ্ধ না হলে গলা ধরবে। ঢেকে আবার কিছুক্ষণ রেখে দিব। তরকারি ফুটে উঠলে ঢাকনা নামিয়ে আগে থেকে ভেজে রাখা পুঁটি মাছগুলো দিয়ে দিব। ফুটন্ত অবস্থায় দিয়ে দিব গরম মশলার গুঁড়া। এতে করে রেসিপিটির স্বাদ দ্বিগুণ বেড়ে যাবে। কচুরলতি দিয়ে পুঁটি মাছ রান্না করা হচ্ছে, যেন গলা না ধরে এর জন্য আমি সামান্য পরিমাণ লেবু চিপে দিব, কারণ গলা ধরলে পুরো তরকারিটারই স্বাদ নষ্ট হয়ে যাবে। তৈরি হয়ে গেল পুঁটি মাছ দিয়ে কচুরলতি ধুন্দুলের খুব সুন্দর একটি রেসিপি। এভাবে একবার রান্না করে খেয়ে দেখুন, স্বাদ মুখে লেগেই থাকবে। একবার খেলে বারবার তৈরি করতে ইচ্ছে করবে।